হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমানে লকডাউন কারণে বাংলাদেশের ব্যাংক কত ঘন্টা চলছে এবং এর কিছুটা সময় বাড়ানো হয়েছে, তাই বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন পরবর্তী লকডাউন বিষয়ক সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। গত 1 জুলাই থেকে 7 জুলাই পর্যন্ত করোনা লকডাউন 7 দিনের জারি করা হয়েছিল, কিন্তু করোনা ভাইরাসের ঊর্ধ্বগতির কারণে চলমান লকডাউন 14 জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। এ সময় ব্যাংকের লেনদেনের সময় আরও 1 ঘন্টা বাড়ানো হয়েছে। নতুন সময় অনুযায়ী সকাল 10টা থেকে 2:30 পর্যন্ত ব্যাংক লেনদেন চলবে। গত মঙ্গলবার বাংলাদেশের ব্যাংকের ডিপার্টমেন্ট অব অফসাইট সুপারভিশন থেকে এ সংক্রান্ত নির্দেশনা জারি করা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে সীমিত পরিসরে ব্যাংকিং কার্যক্রম অব্যাহত রাখার লক্ষ্যে 30শে জুন জারি করা সার্কুলার লেটারে কিছুটা পরিবর্তন এনে নতুন চিঠি দেওয়া হয়েছে। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার ও শনিবার ছাড়াও 11 জুলাই রবিবার বন্ধ থাকবে বাংলাদেশ ব্যাংক। 8 জুলাই থেকে 14 জুলাই পর্যন্ত ব্যাংক লেনদেন চলবে 10টা থেকে 2:30 পর্যন্ত। লেনদেনের পরবর্তী কাজ গোছানোর জন্য ব্যাংক দুপুর 4টা পর্যন্ত খোলা থাকবে। তো ভিউয়ার্স, লকডাউন বিষয়ক সকল খবর সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।